আমি তোমার চেয়ে বয়সে একটু বড় হতে পারি।
এসব কথা সাজিনকে বলো, আমাকে না।
হুম।
সাজিন তোমার ইনস্টিটিউটে ছোট ভাই ছিল, আমি না। ওই গানটা শুনেছ?
কোনটা?
আজ মন ভালো, আজ বলবো না, অন্য কোনো দিন।
অ্যাসাইনমেন্ট
গতকাল রাতেই হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ চেক করো।
কখন করলা?
আমি তো বড় লোকের ছেলে, গাড়ি হাঁকিয়ে বেড়াই। এই হাঁকানোর মাঝে মাঝে সাধারণ মানুষের মতো কিছু কাজ করি।
ভালো, ধন্যবাদ।
আমার কথা ভুলে যাও, ভুলে যেতে ইচ্ছে করে। এখন এটা আমাকে ভুলতে দেবে না।
এটা ধরো, ধরো। যদি আমার তোমাকে কখনো ভুলে যেতে ইচ্ছা করে তখন চেয়ে নিব। ক্লাস আছে না, চল।
তার মানে গিফট রিজেক্ট করে নাই। সুন্দর। ধরো তোমার অনেক কষ্ট, অনেক ব্যথা, তারপর উফ পর্যন্ত করছো, এটা একটা ব্যথা।
মানুষ বলে কি জানো? মানুষ বলে বন্ধুদের সাথে সব শেয়ার করা যায়, কিন্তু আমার মনে হয় অচেনা মানুষের সাথে আরো বেশি শেয়ার করা যায়।
এরা আজকের দিনে আমার মা বাবার ডিভোর্স হয়েছিল। এরপরে মা আমাদের ছেড়ে ইউএসএ চলে যান, নতুন বিয়ে, কিডস। মার সাথে এরপর আর কখনো যোগাযোগ হয়নি। বাবা করতে দেননি। বাবার সাথে থাকি, ছোট একটা বোনও আছে আমার। গত বছর ও চলে গেছে কানাডাতে। আমি ওনার নিজের মতো একটা দুনিয়া গুছিয়ে নিয়েছি। বাবার সাথে আর থাকি না, আলাদা থাকি।
কেন বাবার সাথে থাকো না কেন?
আমার আমার বাবা আবার বিয়ে করতে চান।
তো এটা কি খুব অস্বাভাবিক?
তুমি বুঝবে না।
আমি হয়তো বুঝবো না, কিন্তু তুমি কি কখনো বুঝতে চেয়েছো? তোমার বাবা হয়তো এতদিন একা থাকতে থাকতে একাকিত্বটা আর মেনে নিতে পারছে না। একাকিত্ব অনেক যন্ত্রণা রিয়ন।
সেটা আমার থেকে ভালো কে বোঝে বলো? আজকে আমার এই অবস্থার জন্য দায়ী আমার বাবা এবং মা।
দেখো, প্রত্যেকটা মানুষের তার নিজের মতো করে বাঁচার অধিকার আছে।
সন্তানদের প্রতি কিছু দায়িত্ব তো থাকে, তাই না?
তোমার মার হয়তো কোনো কারণ ছিল যে কারণে তোমাদের সবাইকে রেখে সে চলে গেছে। বাবা মার যেমন সন্তানদের ওপর দায়িত্ব আছে, সন্তানদেরও তো বাবা মার প্রতি দায়িত্ব আছে।
আমি তো এতগুলো দিন এই চোখে আমার জন্য একটা জিনিস দেখেছি, তাই না? মুখ দিয়ে একবারে কথাটা বলে যাও না প্লিজ। ইরা, একটা কারণ দিয়ে যাও যেটা আঁকড়ে ধরে থাকতে পারবো, প্লিজ।
আমাকে
ইরা, ইরা, আমি প্লিজ ইরা।
আমিও তোমাকে ভালোবাসি রিয়ন, প্লিজ আমাকে যেতে দিও না। আমি আমি কোনোভাবে আমার মনকে বোঝাতে পারছি না।